আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাচ্ছি এটা সৌদি আরবের লোট আল কাসিম এলাকায়। আজকে যাচ্ছি আমি একটু চুল কাটতে। ও দেখছেন এটা হচ্ছে সৌদি বাড়ি, এখন তাপমাত্রা পরে প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। তো আমাকে বলে কফিলে বলতেছে তোমার চুলগুলো এরকম কেন? তা আমি বলতেছি আমি সময় পাইতেছি না, সেই কারণে আমি চুল কাটতে যেতে পারছি না। তো আমি দোকান খুলি সকাল দশটায়, ঘুম থেকে উঠি সকাল দশটা বাজে, কিছু খাই না। তো আর দোকান বন্ধ করতে বারোটা বাজে, আজকে পনেরো মিনিট আগে বন্ধ করছি, সেই কারণে আমি বারোটার সময় দোকান বন্ধ করি, সেই কারণে দোকান বন্ধ করতে পারবো। কফিলে বলে এভাবে এভাবে চুলগুলো থাকলে সুন্দর লাগবে না, তুমি ফুলের দোকানে চাকরি করো, অবশ্যই তোমার স্মার্ট থাকতে হবে। তা আমি বলছি কফিলকে বলছি সরি, আমার এটা ভুল হবে, তাই আজকে দুপুরবেলা চুল কাটতে যাব, তাই সেই কারণে চুল কাটতে যাচ্ছি। এটা হচ্ছে এখানে একটা বাঙালি দোকান আছে, ওই বাঙালি দোকানের কাছে অনেক সুন্দর চুল কাটে, ওই দোকানে যাচ্ছি। এখান থেকে আমার থেকে পাঁচ কিলোমিটার দূরে আছে, কাটে কাটে যাওয়া লাগে। এখানে তো আমরা প্রবাসী যখন আজনবী, সেই কারণে মানে একটু চুল কাটতে আমাদের কোনো গাড়ি নাই, কোনো কিছু নাই, লইদের মধ্যে হাঁটে যাওয়া লাগে, সেই কারণে একটু সময় করে চুল কাটতে যাই, মাস এক মাস পরে দুই মাস পরে, সেই জন্য। তাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একদম সৌদি আল কাসিম এলাকায়, একদম ওই পাশে যেগুলো লাইট দেখতেছেন, আমি জুমগুলো যেগুলো দেখতেছি, এটা হচ্ছে একটা ফুটবল খেলার মাঠ। একদম কাছে দেখা যায়, কিন্তু এটা অনেক দূরে। মিনিমাম এখান থেকে দশ মিনিট গাড়ি চালানো লাগে, দশ মিনিট না, সাত থেকে আট মিনিট গাড়ি চালানো লাগে। তাই এখান থেকে একটু দূরে আছে জায়গাটা। আর এখানে আপনার এই সৌদি আরবের মধ্যে যখন একটা বিল্ডিং বানবেন, উপরে যত টাকা খরচ হবে না, এর থেকে নিচে বেশি খরচ হয়। কেন জানেন? এখানে নিচে কোনো মাটি নেই, সবগুলো পাথর। এখানে পাথর কাটার জন্য গাড়ি সব কিছু একটা নিচে যতটুকু উপরে কাজ করতে টাকা খরচ হয় না, নিচে হচ্ছে ডবল খরচ হয়। তাই আমি আজকে সৌদি আরবে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর পাশে যেটা ওয়াল দেখতেছেন, এটা হচ্ছে একটা সৌদি একটা বাড়ি বানতেছে। এটা আমি দেখতেছি প্রায় এখানে দুই বছর হয়ে গেছে, দুই বছর কাছাকাছি হয়ে গেছে, তো দেখতেছি এবার কাজ করতেছে। তাই সাধারণ আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই সৌদি একটা বাড়ি বানতে খুবই কষ্ট হয়ে যায়, কেন জানেন? এখানে পাথর কাটা লাগে, অনেক অনেক কাজ এখানে বেশি। এখানে একটা বিল্ডিং বাঁধলে অনেক কিছু অনেক কিছু লিখছে, এখানে পাথর কাটা লাগে অনেক কিছু। দেখেন এটা হচ্ছে গেট, একদম রাস্তার পাশে।
এই দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই তো এটা হচ্ছে পাথর কাটা মেশিন, এগুলো এবার নিয়ে যায়। আজকে সাধারণ একটা জিনিস তুলে ধরতেছি আপনাদেরকে, এই জিনিসটা কীরকম লাগতেছে সেই কারণে। ওই আমার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা বাকালা আর একটা তেলের পেট্রোল পাম্প, তারপর একটা এটিএম বুথ, এখান থেকে টাকা তুলে সবাই। ওটা হচ্ছে গুলচাক, অনেক সুন্দর জায়গা সৌদি আরব পরিবেশ। দেখেন এইটা হচ্ছে বালি, বালি এখন যদি আপনি ধরবেন আগুনের মতন পুড়ে যাবে হাত। চাই এখানে বেশি তাপমাত্রা বেশি, সেই কারণে এখানে গরম বেশি। আমি একটু লোড পার হব, আর সৌদি যখন লোড পার হবেন একটু দেখে শুনে লোড পার হবেন, কেন কি এটা হচ্ছে লামান্য গাড়ি খুব স্পিড চলে। দেখেন গাড়ি আপনি দেখবেন কাছে দূরে দেখবেন, তিনটে দেখবেন আপনি হঠাৎ গাড়িটা চলে যাচ্ছে। তাই সবাই সতর্ক থাকবেন, যারা প্রবাসী জীবনে আসবেন গাড়িকে কখনো সিঙ্গেল দেবে না, বাঙালি হোক পাকিস্তানি হোক, এখানে গাড়ি থামাবে না। সেই কারণে আপনাদেরকে বলে দিচ্ছি, সবাই ভিডিওতে যে ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।